আরশ পাকের পাক রতন, আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘেতে লুকায়। আর কি বলে? পাবে না কোন মাকে লুকাতে মন নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন মা আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন করে মানুষ করব। কেন? আমার দয়াল নবীজির আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না, তিনি এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। তো মা আমিনা তিনি চিন্তা করছেন, আর সেই সময় আল্লাহর তরফ থেকে হুর ফেরেশতারা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শুনুন। হুর ফেরেশতারা বলছে সবাই, হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মাগো তুই কি জানিস তোর কোলে আজ কে খেলা করে? মোরা আপন ভেবে গোপন কথা, মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে। মোরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মোরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। মাগো তোর মানিক হাসে যখন, হুর ফেরেশতারা মা আমিনাকে বলছেন, মাগো তোর মানিক হাসে যখন, আল্লাহ ও হাসে ঠিক তখন। মাগো তোর মানিক হাসে যখন, আল্লাহ ও হাসে ঠিক তখন। তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়, তোর লালের মনে লাগলে ব্যথা আরশ দুলে যায়। কেন পাবে না কোন মাকে লুকাতে মন নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাক রতন, নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। একদিন আমার দয়াল রাসূল হযরত বিলালকে ডেকে বললেন, বিলাল তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও। কেন? এটা আমার আল্লাহর ইচ্ছা। তো হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন, আর কি করছেন শুনুন। কাবার ছাদের উপরে, কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। হযরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন? আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই, কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেব? হযরত বেলাল তিনি চিন্তায় পড়ে গেলেন, আর কি করছে? কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলাল আমার নবীজির দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন, আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন? তুমি সাক্ষী থেকো মোর আল্লাহ। হযরত বিলাল বলছে, তুমি সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কিবলা। তুমি সাক্ষী থেকো মোর আল্লাহ, রাসূলুল্লাহ আমার কিবলা। মোর কিবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়, মোর কিবলার সাথে আল্লাহ গো মোর হাসর যেন হয়। এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও এক নবীজির আশিক তার ইচ্ছা হয়েছে সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে আর হেঁটে হেঁটে যাবে। তো সেই নবীজির আশিককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি কেমন ভাবে যাবে, কেন এখান থেকে মদিনা তো কাছাকাছি নয়, প্রায় 25,000 কিলোমিটার দূর, তুমি কিভাবে যাবে? তো সেই নবীজির আশিক কি উত্তর দিচ্ছেন শুনুন। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।
এক হাজী সাহেব হজ করে ফিরে এসে বলছে, কালাম ভাই, আমরা যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছি বাসে করে তোমার এই গজলটা আমরা শুনতে শুনতে গিয়েছিলাম, আমার শুনে বুকটা ভরে গেল যে আমার গজল যাই হোক মদিনায় তানারা হাজী সাহেবগণ শুনেছেন। যাই হোক দোয়া করবেন যেন আমরাও যেতে পারি সেই মদিনায় নবীজির রওজা শরীফ জিয়ারত করতে। তো সেই নবীজির আশিককে জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি মদিনায় গিয়ে কি করবে? তো সেই আশিক কি উত্তর দিচ্ছেন শুনুন।
মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি, গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটে। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, নেকিতে ভরে দেবে খোদা তার, ও গো নেকিতে ভরে দেবে খোদা তার, আমল নামার পাতায় পাতায় কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।
আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন।
বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা, নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মারতাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা। কসম খোদার নবীজির তাজিমে, কসম খোদার নবীজির তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।
আল্লাহ পাক আমাদের কাছে কোরআন শরীফ পাঠিয়েছেন, আর সেই কোরআন শরীফ পড়তে বলা হয়েছে, কিন্তু আমরা এই কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। বিজ্ঞানীরা এই কোরআন শরীফের সন্ধান করে তারা চাঁদের দেশে পৌঁছে গেছে। চাঁদের দেশে গিয়ে সেই বিজ্ঞানীরা তারা কি শুনতে পাচ্ছে আর কি দেখা পাচ্ছে বলছে শুনুন।
বিজ্ঞানীরা বলছে আমরা, বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায় আরবি সুরের টান আসছে ভেসে।
বিজ্ঞানীরা তারা চাঁদে গিয়ে একটা আরবি সুরের টান ভেসে ভেসে আসছে তারা শুনতে পেল, আর সেই আওয়াজটা তারা রেকর্ড করে পৃথিবীতে আসলো। তারা কম্পিউটারে রিসার্চ করে তারা কি শুনতে পেল আর কি দেখা পেল বলছে শুনুন।
বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায় আরবি সুরের টান আসছে ভেসে।
তখন
কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, হযরত বেলালের আদানের সুর, হযরত বেলালের আদানের সুর ওই চাঁদেতে শোনা যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রোজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।